জিনভূতের আসল ব্ল্যাক ম্যাজিক বান মারা। এগুলো আছে নাকি বলেন এগুলোর আপনারা বানমারে হ্যাঁ জাদুটোনা করে ব্ল্যাক ম্যাজিক করে এগুলো থেকে আমাদের সোনামণিদেরকে আমরা প্রোটেকশন করাবো কীভাবে ওদেরকে শিখাই দিব সুরা ফাতিয়া পড়ে আয়াতুল কুর্সি পরে তিন কুল পরে তুমি হাতের মধ্যে ফুঁ দিবা ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজেই মাছে করবা তোমাকে প্রোটেকশন দিবে কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কারাআ আয়াতেল কুরসি দুব্রা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ব্লক বা বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে সুবহানাল্লাহ এজন্য আজকে থেকে সুরা ফাতিহা বেশি বেশি পড়বেন তো আল্লাহ রসুল সাল আলিম আসসালাম আয়াতুল কুর্সি পড়ে ফু দিতেন নিজের গায়ে সুরা এখলা সুরা ফালাক সুরা নাস কুল পড়ে ফু দিতেন সুরা ফু দিতেন এগুলো পড়ে হাত দুটো হাতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসে করবেন ইটস এ প্রোটেকশন ফ্রম ইয়ার লর্ড ভূতের আসর ব্ল্যাক ম্যাজিক জাদু বান বানমারা এগুলো আছে নাকি দিয়ে। কি বলেন এগুলো আপনারা বানমারে হ্যাঁ ঝাড়ু মারে দারু জাদু ঝাড়ু জাদু ঝাড়ু যাই হোক তো এগুলো কিন্তু মারে ভান মারে জাদু টোনা করে ব্ল্যাক ম্যাজিক করে এগুলো থেকে আমাদের সোনামুনিদেরকে আমরা প্রোটেকশন করাবো কিভাবে ওদেরকে শিখাই দিব সুরা ফাতিয়া পড়ে আয়াতুল কুর্সি পরে তিন কুল পরে তুমি হাতের মধ্যে ফুঁ দিবা ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজেই মাসে করবা তোমাকে প্রোটেকশন দিবে কে আল্লাস উৎসাহ ইসলাম বলেছেন মানখারা আয়াতল কুরসি দুবুরা কুল্লি সলা চিনাকুবাচিন লামিয়াম না আহমেন দোখৌলিল জান্না চে ইল্লাল মাউত প্রত্যেক ফরোজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো ব্লক বা বাধা নাই একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মরণ মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আজকে থেকে সুরা ফাতে বেশি বেশি পড়বেন তো সেদিন আল্লাহ চালানহু বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফুঁ দেয় না সুমন্তর সু কালিকুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালিকুত্তার তো এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যেয়ে দেখলেন কি কি মন্ত্র পড়ে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বলল আমাদের নেতা সাইদুল হাই হাই মানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিশে এমন নীলাভ হয়েছে দেখো মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বলল শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যেয়ে ছাগল এনে ساقول ردي سيدنا ابو سعيد الخدري رضي الله تعالى عنه قرطا بكلنا الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়া না আমিন আমিন উনি এটা পড়ে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়ালকটা বসে গিয়েছে আবার ফু এবার দাঁড়ায় গেছে আরেকবার ফুদ দিয়েছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রে রাদি আল্লাহন বলে টাসকি পরে খাও আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দিন আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ তালহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পুঁথির মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায় রে কোরআন দিয়া ঝাড়ফুঁক করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করবো মদিনায় যেয়েই আল্লাহ রসুল্লাহ ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন রসুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি এটা কি জায়েজ হয়েছে আল্লাহ রসুল্লাহ ইসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরআনের দাম বাড়ায় দিয়ে সুমিয়া ছাগল কিছু থাকলে আমার ঘরে কঠায় সোমান্লাহ পড়তে পারলেন না ওলা কদ আ চাইনা কে বুখারির হাদিস ওলা ক দ আ চাইনা কেসবা আমমিনাল মেসানি ওলা কর আদিম নবি হে নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পড়ে ফু দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয়

তোমাদের কোরান রহমত এনে দিবে বর্কত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কি না ওয়ালাই এজিদ ইজ ওয়ালিমিন আইল্লাহ খাসারা জালিমদের অকল্যাণ করবে জালিমদের কল্যাণ নাই এই কোরানে জালিম যদি হাদায়তের নিয়তে তে কোরান পড়ে তাহলে কল্যাণ পাবে তা না হলে কল্যাণ পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যেই সূরাটা পড়ে আমরা ঝাড়ফুঁক করব সূরাটার নাম আর জোরে বলেন ফাতেহা এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান এক নম্বর এই সুরাটা মাক্কাতুল হয়েছে তাই এটি মাকিসা কি সুরা মাক্কী সুরা এই সুরার আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সুরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সুরাটা মাদানি কিছুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্ব দেখবেন ওনারা যখন তারাবির সালাত পড়ে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ায় আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান আসুদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা তেলাওয়াত করছেন ফালিয়া আবুদ রব্বাহ বাইদ এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদুরব্বাহাজ বাইদ এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কি না আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহান্নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমান নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কেটা এজন্য আমাদের চোখ দিয়ে দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিখতে হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় স্মার্টফোন ইউজ করেন কারা কারা দেখি ওরে আল্লাহ সবাই স্মার্ট তো দেখি এত স্মার্ট মানুষ এখানে থাকে তো স্মার্টফোনের ভেতরে কিন্তু কোরানের অ্যাপস ডাউনলোড করা যায় কোরআনের অ্যাপস ডাউনলোড করবেন করে আপনি পড়বেন যা বলার আল্লাহ সব বলে দিয়েছে নতুন করে আর কিছু বলবে না বলবে এই কোরআন শুরু হয়েছে বিসমিল্লাহ রাহমানের রাহিম দিয়ে বা দিয়ে আর শেষ হয়েছে যে সুরা দিয়ে সুরাটার নাম ওই শেষ আয়াতটি এরকম মিনাল নাস শেষে সিন বা আর সিন মিলালে কি হয় বাস এবার বাসে সরে কিশোরগঞ্জ শহর যাবেন এই বাস কি ওই বাস না এই বাস মানে যথেষ্ট বাস মানে এনাফ সাফিসিয়েন্ট মাঝে মাঝে এরকম হয় আমরা খাচ্ছি আমাদের পাতে খাইতে পারি না আরও তুলে দেয় কারণ এক একদিন পাইছে খাওয়ায় আজকে মায়েরা ফেলবে তো আমরা বলি বাস বাস আর লাগবে না ভাই আর পারছি না বাস মানে যথেষ্ট আমার জন্য তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়তের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা ইটস এ প্রবলেম সলভিং মেথোডলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথোডলজি কোরআন কখনো প্যাচ লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাস লেগে যায় না এটার কি বলেন আপনারা গিট্টু এই কোরআন কি গিট্টু লাগায় নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে না সমাধান এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে ঠিক না পড়েন সবাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো টু দা হলি কোরানে তাই না সমাধান যদি চাই চোখ রাখতে হবে কোথায় নাকি এটিএন বাংলার পর্দায় আর শীতেছে আগামী শুক্রবার ওই পর্দায় রঙিন পর্দায় রূপালী পর্দায় যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার নাম কোরআন কোরআন বুক মানব সমস্যার সমাধান সব কিছুর সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই নতুন করে আল্লাহ কিছু বলবে না